আমরা চলে এসেছি db news আয়োজিত 2025 দক্ষিণ kolkata র সেরা শ্যামা পুজো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির পুজো কমিটির প্যান্ডেলে। এবারে তাদের যেই বিষয় ভাবনা, HOUSE NO. 95। আসুন আমরা উদ্যোক্তাদের থেকে জেনে নিই তারা কি তুলে ধরতে চেয়েছেন। আপনাদের এই বছরে যে কালী পুজোর থিম বা বিষয় ভাবনা, সেই সম্পর্কে যদি কিছু বলেন।
আমাদের এবছরের ভাবনা হলো HOUSE NO. 95, আতঙ্ক ঠিকানা। এটা আমাদেরই পাড়ারই ছেলে, বলতে গেলে পুজোর সদস্য সোমনাথ দাস আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে। পুরো ওরই চিন্তাভাবনা এটা। এটা আমাদের খুব পুরনো বাড়ি, তাই আমাদের কনসেপ্টটা ছিল, আমাদের প্রত্যেক বছরই আমরা এটা ভূতের নিয়ে একটা চিন্তাভাবনা করি। তো এবছর চিন্তাভাবনা করেছি পুরনো বাড়ি নিয়েই, কিন্তু অ্যাড্রেসটা হলো আমাদের বাড়িরই অ্যাড্রেস। আমরা কিন্তু এই অ্যাড্রেসটা কোনো মানে কারোর দিয়ে ভাড়া করা না। এই বাড়ির যে অ্যাড্রেসটা হলো সেটা হলো 95 NSC Bose road. ওই ভাবনাটাই আমরা তুলে ধরেছি এই থিমের মাধ্যমে। আর বাকিটা হলো সম্পূর্ণ পরিশ্রম, চিন্তাভাবনা আমাদের সোমনাথ, আমাদের পাড়ারই ছেলে, তার সাথে আরও যারা যারা ছোটোরা আছে ওর সাথে সহযোগিতা করেছে, সম্পূর্ণ ওদেরই কঠোর পরিশ্রম আজকে আমাদের এই থিমটাকে এত ভালোভাবে উপহার দিয়েছে সকল মানুষের জন্যে।
আপনার কি মনে হয় বিগত বছরগুলির তুলনায় এই বছর কি দর্শকদের থেকে একটু বেশি প্রতিক্রিয়া পাওয়া যাবে?
আমাদের দর্শক তো এখন দিয়েই মানে কি বলবো আপনাদের, মানে শো দেখার জন্য খুবই আগ্রহী, কখন শুরু হবে, কখন হবে, আজকে কেন হচ্ছে না, আমরা অনেক দূর দিয়ে এসেছি। আমরা বলছি যেহেতু আমাদের উদ্বোধন হয়নি বলে আমরা আজকে করতে পারিনি, খুবই দুঃখিত তার জন্যে। যারা ফিরে গেছেন তাদেরকে আমরা ক্ষমা প্রাপ্তি, আমাদের ক্ষমা করবেন, আপনাদের কিছু শো করতে পারিনি। কালকে নিশ্চয়ই আপনারা আসবেন, আমরা আপনাদের শো দেখাতে পারবো। আমাদের কিছু কারণের জন্যে আমরা আজকে শো করতে পারিনি, কালকে সত্যিই আমরা আপনাদের কাছে শো উপহার দেবো। আর এটাও বলছি, গেল বছর যা হয়েছে তার থেকে এবছর আরও ভয়ানক হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, কালী পুজো ঠিক ভৌতিকতা ছাড়া জমে না। যেরকম অন্যান্য মণ্ডপের প্রয়োজন রয়েছে, সেরকমই অন্যতম একটি মণ্ডপ হচ্ছে কালী পুজোর এই ভূতের থিম। সেরকমই আমরা তুলে ধরলাম আপনাদের সামনে HOUSE NO. 95। এখানকার যে থিমটি সাজানো হয়েছে কোনো বাইরে থেকে শিল্পী এনে নয়, এখানকারই সদস্যবৃন্দরা মিলে এই মণ্ডপটি সাজিয়েছেন এবং এই থিমের বিভিন্ন পরিকল্পনা করেছেন। এবং এই পরিকল্পনাটি এসছে এই পুজো কমিটির সদস্য সোমনাথ দাসের থেকে। ক্যামেরা সুব্রতর সঙ্গে আমি স্নেহাশিস ভট্টাচার্য, DB news kolkata.